৮,৫০০ মানে
মাত্র। কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার। এই ৮,৫০০ টাকার মধ্যে ছাগল আপনার যে নিবে তার কাছে চলে যাবে,
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা, মানে বিকাশ খরচ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জেলায় সব ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি ইনশাল্লাহ হাজার টাকা ছাগল নিতে পারবে।
৮,০০০ টাকা হলে সুন্দর সুন্দর ছাগল পাচ্ছে।
জি
এবার এটা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমির হামজা ভাই এবার আপনাদের জন্য বিশেষ অফার দিয়েছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর সব বাচ্চার, আপনারা কিন্তু বাচ্চাটাই খুঁজে থাকেন কারণ কম দামের মধ্যে নেওয়া যায়। তো আজকে আমির হামজা ভাইয়ের বিশেষ অফার হচ্ছে আপনাদেরকে ৮,৫০০ টাকায় আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগল দিবেন। পাশাপাশি হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি, বিকাশ খরচ ফ্রি, সব ফ্রি, আপনার বাড়িতে পৌঁছে যাবে মাত্র ৮,৫০০ টাকা হলেই। তো চলুন আমির হামজা ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, এবার তো সব ধামাকা দেখতেছি মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চার মেলা।
জি বাচ্চার মেলা ভাই, মানুষ আমাকে পাগল করে ফেলছে বাচ্চার জন্য। শুধু আপনার চ্যানেলে যে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, 1,08,000 ভিউ, ওটাতে এত পরিমাণ রেসপন্স বলার মতো না।
আচ্ছা আচ্ছা, মানে সবাই কি শুধু বাচ্চা চাচ্ছে?
শুধু বাচ্চা চাচ্ছে, শুধু খাসি বাচ্চা, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, পাঠা বাচ্চা, সব ধরনের বাচ্চা।
পাঠা বাচ্চা, খালি হ্যাঁ খালি বাচ্চা চাচ্ছে।
তো এবার সব বাচ্চা নিয়ে এসেছেন
ইনশাল্লাহ একদম হাই কোয়ালিটি কিছু খাসি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা আছে, পাঠা বাচ্চা আছে।
না? খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কালেকশন করছি এবার।
আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
এগুলো বয়স 4 মাস আছে, 5 মাস আছে।
মানে একদম পালন উপযোগী, খামার উপযোগী, মানে একদম ছোট না যেগুলো নিয়ে সমস্যা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খামার উপযোগী 6 মাস আছে। না না ভাই, আসলে ছোট বাচ্চা তো মানুষকে দেওয়া যাবে না।
এগুলো হচ্ছে সব পাতা খায়, খাবার খায়, সব ধরনের ইয়ে আছে।
হুম হুম হ্যাঁ,
আচ্ছা, কেমন দামে দিবেন এবার?
৮,৫০০ টাকা থেকে শুরু মাত্র।
৮,৫০০ মানে
কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার। এই ৮,৫০০ টাকার মধ্যে ছাগল আপনার যে নিবে তার কাছে চলে যাবে,
আচ্ছা আপনার, আচ্ছা আচ্ছা, মানে বিকাশ খরচ ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জেলায় সব ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। জি ইনশাল্লাহ ৮,৫০০ টাকা ছাগল নিতে পারবে।
৮,৫০০ টাকা হলে সুন্দর সুন্দর ছাগল পাচ্ছে।
জি হ্যাঁ, বিশেষ অফার।
এবার এটা বিশেষ অফার
কিন্তু এখানে আরেকটা কথা বলে দিই, আমাদেরকে সম্পূর্ণ টাকাটা পাঠায় দিলে তারপরে আমরা ছাগলটা পাঠাই না।
না? এটা সবাই, এটা আপনি না শুধু, এটা সবাই।
অনেকে এই জিনিসটা আসলে প্রশ্ন করে, বোঝে না, এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে দেখাই একটু।
ঠিক,
তো আমি হামজা ভাই শুরুতে খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি আপনার খাসি বাচ্চা।
খাসি বাচ্চা না?
যারা শখ করে ছাদে লালন পালন করতে চায়, একটা খুব শখ করে খাসি লালন পালন করবে, তারা এই ছাগলটা নিতে পারে। দেখেন একদম মুখটা একদম শর্ট ফেস, একদম হাই কোয়ালিটি একটা খাসি বাচ্চা তোতাপুরির।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ১৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
১৫,৫০০ টাকা।
হ্যাঁ, বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দিব।
চলেন আরো আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল পাঠা, ইয়া খাসি ছাগল।
বিটল খাসি না?
জি, এটার বয়স হচ্ছে 4 মাস।
আচ্ছা, বয়সটা কেমন? 4 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা ভাইজান খুবই হাই কোয়ালিটির একটা বিটল খাসি বাচ্চা, আর বিটল জাত তো মাংস উৎপাদনের জন্য বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই খাসি বাচ্চাটা 16,000 টাকা ফিক্সড প্রাইস।
16,000 টাকা না?
জি।
চলে না। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপাড়ি মেয়ে ছাগল একটা, এটার বয়স হচ্ছে 5 মাস।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন? 5 মাস।
জি।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাই ফিক্সড প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা ফিক্সড প্রাইস, সাথে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি ভাই, ফিক্সড প্রাইস। হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস। বয়সটা কেমন?
দেখেন কানগুলো কত বড় বড়। আর এটার বয়স হচ্ছে 5 মাস প্লাস।
না, কানগুলো বড় বড় আছে।
জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 13,000 টাকা।
13,000 টাকা। এটা কি জাতের ভাই?
এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
আচ্ছা আচ্ছা, পাঠি।
মেয়ে বাচ্চা। হ্যাঁ, বয়স মোটামুটি 4 মাস।
বয়সটা কেমন? 4 মাস। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আপনার 14,000 টাকা।
14,000।
জি।
আলোচনার কি সুযোগ আছে না ফিক্সড?
না ভাই, আলোচনার সুযোগ নেই, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো। বাচ্চাটা একদম একদম ডবল হাড্ডির বাচ্চা, দেখেন একদম ডবল হাড্ডির বাচ্চা,
ঠিক আছে। জোড়াটা তো কান খুব সুন্দর দেখতেছি,
একদম হাই কোয়ালিটি ভাই। ক্রস হলেও খুব হাই কোয়ালিটি ক্রস, তোতার ক্রস ভাই।
কি জাতের এগুলা? তোতার ক্রস।
হ্যাঁ হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
বয়সটা কেমন?
এগুলো বয়স মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস। পাঠা না পাঠি?
এগুলো দুইটাই মেয়ে ছাগল, একই মায়ের।
আচ্ছা, দুইটাই পাঠি না?
হ্যাঁ, একই মায়ের।
আচ্ছা, তো এগুলো কেমন দাম পড়বে?
এগুলো একদম ভাই সীমিত রেটে দিয়ে দেবো। আপনার দুইটা পড়বে হচ্ছে 17,000 টাকা।
দুইটা 17, তার মানে কি 8.5 করে?
জি, 8.5 করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। বাচ্চা দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হচ্ছে 6 মাস।
বয়সটা কেমন? 6 মাস।
জি।
পাঠা না পাঠি?
এটা মেয়ে ছাগল।
পাঠি।
পাঠি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা। চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই 100% তোতাপুরি ভাই।
100% অরিজিনাল তোতাপুরি।
জি জি, একদম মুখটা দেখেন, একদম একদম শর্ট, এই দেখেন শর্ট, ছোট্ট একদম।
আচ্ছা আচ্ছা, কি বাচ্চা, পাঠা না পাঠি?
এটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা। বয়সটা কেমন?
এর বয়স হচ্ছে মোটামুটি 4 মাস।
4 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস আপনার 25,000 টাকা।
25,000 টাকা। অরিজিনাল বিদায় দাম বেশি।
জি,
এটা তো 5 দেখা যাচ্ছে মনে হয় ভালো।
100% পাঠা, বেলচা পাঠা ভাই।
বেলচা পাঠা না?
হ্যাঁ, বেলচা তোতা পাঠা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 5 মাস প্লাস, মোটামুটি 5.5 মাসের মতো।
5 মাস প্লাস, 5.5 মাস। এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 30,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না।
30,000 ফিক্সড। ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতে এটা?
এটা ভাইজান মিয়তি তোতা।
মেয়তি তোতা।
হ্যাঁ
আচ্ছা, দুধের ছাগল নাকি?
হ্যাঁ, দুধের ছাগল, এই দেখেন বয়স 2 দাঁত।
2 দাঁত মাত্র, নতুন ছাগল।
হ্যাঁ, 2 দাঁত, নতুন ছাগল, একবার বাচ্চা করছে।
এখন কি গাব আছে?
এখন পাঠা দেখানো আছে, গ্যারান্টি নেই। এই দেখেন দুধটা খুব সুন্দর, ওলানের দুধ আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 35,000 টাকা।
এটা ফিক্সড প্রাইস 35,000।
জি জি।
আচ্ছা, চলেন আর আছে দেখি। বড় সড়ো ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা বিটল ভাই।
বিটল।
জি জি।
কয় দাঁতের?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত। বাটগুলো বড় বড়, দুধের নাকি?
এক খুবই বিটল জাত তো, মানে দুধের জন্য সর্বোচ্চ।
সর্বোচ্চ, মাশাল্লাহ।
জি জি।
তো এটা কি গাব আছে না বাচ্চা আছে?
এটা ভাই পাঠা দেখানো আছে, এটা মোটামুটি মাসের উপরে হবে।
কতদিন? মাসের উপরে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 40,000 টাকা।
40,000। ঠিক আছে, চলেন আর আছে দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল জাতের ছাগল ভাই।
বিটল।
জি হ্যাঁ, খুবই সুন্দর দুধ হয়, 1.5 থেকে 2 লিটার প্রতিদিন দুধ হচ্ছে এখন।
দুধের ছাগল নাকি? আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে আপনার 4 দাঁতই ছিল, নতুন 6 দাঁত হচ্ছে এখন।
গাব আছে?
মোটামুটি পাঠা দেখানো আছে 1 মাসের উপরে।
এটা কত দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 40,000 টাকা।
40,000। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
তোতাপুরি ভাই, বাঘা তোতা।
তোতাপুরি। বয়সটা কেমন? কয় দাঁতের?
এটা বয়স হচ্ছে 6 দাঁত, একবার বাচ্চা করছে না, এখন খালি পেট অবস্থায় আছে।
6 দাঁত। গাব আছে? তো এটা কেমন দাম চাবেন?
এটা 20,000 টাকা ফিক্সড প্রাইস।
20,000 টাকা ফিক্সড প্রাইস, গাড়ি ভাড়া ফ্রি আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
ভাই বিগ সাইজ দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হরিয়ানা এবং বিটল ক্রস খাসি ছাগল।
খাসি।
হ্যাঁ, এটার হাইট আছে আপনার 34 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে এটার? 34 ইঞ্চি। কয় দাঁতের?
এটা 2 দাঁত অনলি।
সামনে কুরবানির জন্য পালন করতে পারে না?
সামনে কুরবানির জন্য পালন করলে 100 পার হয়ে যাবে লাইভ ওয়েট।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস 35,000 টাকা।
35,000। তো আমির হামজা ভাই, এবার তো পুরাই ধামাকা দিলেন, কম দামে ছাগল, সুন্দর সুন্দর বাচ্চা, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাইজান, জি সরাসরি এসে দেখে নিলেই ভালো হয়। আর অনেকে আছে দূর দূরান্ত থেকে আসতে পারে না, সেক্ষেত্রে আমাদেরকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমরা বাসের বক্সের মাধ্যমে ছাগল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই আর কি।